প্রিয় খামারি ভাইরা, প্রচণ্ড তাপমাত্রায় বিকেল তিনটার দিকে এরকম একটি পাত্রে একটি স্যালাইন, লাইসোভিট অথবা গ্লুকোজ জাতীয় পানি যদি আপনার খামারে প্রয়োগ করেন, তাহলে আপনার খামারটা, খামারের বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকবে আশা করি।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ঘুরে বেড়াচ্ছি এটি নাটোরের কোনো একটি প্রান্তিক খামারের সন্ধানে। আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে অনেক চমৎকার একটি ভিডিও। যিনি খামার মালিক রয়েছেন, অনেকগুলো টাকা লস খাওয়ার পরেও এই খামার ব্যবস্থাপনায় রয়েছেন অবিচল। সে সাথে আজকে বাচ্চাদের খামার করে সফলতা অর্জন করার চেষ্টা করছেন চেষ্টা করছেন যেখানে হারিয়েছি সেখান থেকেই খুঁজে পাওয়ার। এরকম একটি বিদরদারক কাহিনী এবং সফলতা ব্যর্থতা যেখানে অবশ্যই অবিচল রয়েছে, উভয়টাই জানার চেষ্টা করব। সে সাথে আরও একটি চমৎকার বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে পরামর্শের অভাবে আপনারা আপনাদের খামারটি সুন্দরভাবে পরিচালনা করতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটি সারপ্রাইজ। অর্থাৎ আপনি যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করেন না কেন, একটি নির্দিষ্টমূলক প্রতিষ্ঠান দায়িত্ব নিয়েছে আপনাদের সকল খামারিকে নিজস্বভাবে সার্ভিস দিয়ে আপনাদেরকে সফলতায় পৌঁছে দেওয়ার। সেই প্রতিষ্ঠানটি কে বা এই খামারি কেমন আছে বর্তমান সময়ে উভয়টি জানানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ khobir uddin। আমার বিশ্বাস এই গল্পটি জানতে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আর দেরি কেন, চলুন শুরু করি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু সেই উদ্যোক্তাকে নিয়ে এবং কথা বলবো আজকের এই উদ্যোক্তার সাথে। সেই সাথে দাঁড়িয়ে রয়েছে আরও একজন অভিজ্ঞ ব্যক্তি, সার্জেন্ট জহিরুল ইসলাম স্যার। আজকে একটি চমৎকার দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। শুরুতে যেমনটি বলেছি যে আশ্চর্যজনক একটা বিষয় এখানে পরিলক্ষিত হবে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আজকের যিনি খামারি রয়েছেন ওনার সাথে কথা বলার জন্য। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
ভালো আছেন না? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মল্লিক শেখ।
আব্দুল মল্লিক শেখ। তো মল্লিক শেখ সাহেব, এই যে কত বছর হলো খামার করেন?
আমি খামার করি আপনার হলে তাও দশ বছর।
দশ বছর।
দশ বছর
দশ বছরের অভিজ্ঞতা থেকে কেমন আছেন আপনি এখন?
দশ বছর অভিজ্ঞতা আল্লাহ রহম ভালোই আছে, কিন্তু আমার কপাল খারাপ। এই মানে যে গত বছর বাইশশো হাঁস পালছিলাম, কিন্তু হাঁসে লাভ করে হয়নি, লস গেছিল আর কি।
যেমন কি জন্য লস গেলাম আমরা একটু জানি।
মানে বাজার কম আছিল আর বেশি হাঁস পালার কারণে খাদ্যের অভাব হয়েছিল, এই কারণে মনে করেন লস হয়ে গেছে।
মানে একসাথে অতিরিক্ত হাঁস পালন করেছিলেন, মানে অনেকগুলো হাঁস, সেজন্য সেই খামারে ক্ষতি হয়ে গেল।
অনেকগুলো হাঁস ক্ষতি হয়েছে।
তো ভাইজান, আমরা আসলে জানতে চাই খুলে যে আসলে কি সমস্যাটা ছিল আপনার। অতিরিক্ত হাঁস অনেকে তো পাঁচ হাজার দশ হাজার পালন করছে, সেক্ষেত্রে তো লস হচ্ছে না।
মানে একটু আর্থিক অবস্থা খারাপ আছিল, টাকার সংকট আছিল, এই কারণে খাবার
মানে আপনার যে খামারটা ছিল সেখানে যে একটা যোগান দেওয়ার কথা ছিল সেটাই একটু সংকটে পড়ে যান ওই বছরটায়, সেক্ষেত্রে আপনার একটু লসের সম্মুখীন হয়।
সেই সেই পরিমাণ দিতে পারিনি। এই বছর লসের সংখ্যা হয়েছে
আচ্ছা, কেমন অঙ্কের টাকা তাও লস হয়েছিল?
মোটামুটি পাঁচ লাখ টাকা লস।
পাঁচ লক্ষ টাকার মতো লস হয়েছে। তারপরে আবার কেন খামার করলেন বুঝলাম না।
খাবার করলাম, খামারে লাভ আছে আপনার হলে গা, মানে এই বছরে মনে করেন গত বছর পালছিলাম বাইশে, এবার পালছি ছয়শো।
মানে পাঁচ লক্ষ টাকা লস হওয়ার পরেও আপনি আবারও খামার ব্যবস্থাপনা এসেছে, তা আবারও সেই হাঁস।
আবার খামারের ব্যবস্থা করেছি, আবার আবার হাঁস
আচ্ছা, এবারে কতগুলো নিছেন?
ছয়শো, ছয়শো পিস।
ছয়শো পিস। আর আর বেশি করবেন না?
বেশি করার নিয়ত আর নাই, কারণ অল্প করেই পাঁচশো হাজার এর মধ্যেই মনে করেন।
আর নাই, এই পাঁচশো হাজার পাঁচশো হাজার এর মধ্যে থাকবে। এই খামারে আসলে কেমন অবস্থা আছে এখন? কয়দিন বয়স হলো?
খামারে আপনার হলে তেরো দিন বয়স হয় যে বাচ্চার, তেরো দিন।
তেরো দিন। তেরো দিন তো সেই রকম বাচ্চা তৈরি করেছেন, অনেক ভালো। আমরা একটা স্যারের সাথে কথা বলবো। স্যার, এই যে উনি কিন্তু একটা বিশাল একটা বিষয় বললো, আপনার এখানে আসার আসলে আজকে উদ্দেশ্য কি? আপনার এখান থেকে কি বাচ্চা সংগ্রহ করছে কিনা?
না, উনি আসলে আমার কাছ থেকে বাং- বাচ্চাটা সংগ্রহ করেননি, অন্য একটা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছিল। আহ, কিন্তু বাই the by দেখা গেছে উনি একটা ছোট্ট একটা সমস্যায় পড়েছিল যে ওনার হাঁসটা একটু চুনা পায়খানা করতেছিল, কিন্তু যে মেডিসিনটা দিচ্ছিল ওই মেডিসিনে কাজ হচ্ছিল না। তো এটার জন্য আহ, যে হ্যাচারি থেকে বাচ্চাটা নিয়েছিল তার সাথে বারংবার যোগাযোগ করার চেষ্টা করেছে, আহ, কিন্তু উনি ফোনটা ধরেননি। আহ, জি, যে কোনো কারণে হয়তো উনি ফোনটা ফোনটা ধরেননি।
হয়তো ব্যস্ততার জন্য হয়তো হয়, হতে পারে।
পরে এক পর্যায়ে আমার নাম্বার উনি কোথায় পেয়েছে জানি না, পরে আমাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার বললো যে ভাই আমি এই প্রবলেমে পড়েছি। তখন আহ, আমি আহ, আমার প- জি, আমার যে অভিজ্ঞতা ছিল সেই আলোকে মেডিসিনটা দিয়েছিলাম, তে সেই আলোকে ভালো।
মানে আপনার ট্রিটমেন্টে সেই খামারটা ভালো। আচ্ছা, আজকে আসার উদ্দেশ্য কি?
তা আজকে আসার উদ্দেশ্য তো ভালো হয়েছে, ভাই বারে বারে বলতেছে যে ভাই আমার হাঁসটা ভালো হয়েছে, আপনি একটু আসেন, আমার খামারটা একটু দেখে যান, আর আমাকে একটু আপনার পরামর্শ, যেহেতু আমি আমার খামারটা মানে লসের সম্মুখে আবার হচ্ছিলাম, সেখান থেকে আবার ফিরে পেয়ে আহ, ভালো অবস্থায় ফিরে আসছি, আর সেজন্য আপনি একটু এসে আবার একটু হাঁসটা দেখে যান।
আপনার হ্যাচারি থেকে কিন্তু কোনো বাচ্চা সংগ্রহ করেন নাই, তারপরেও আপনারা এইভাবে অন্য খামারিকে অন্য হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করছে, তারপরেও সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং এসে দেখছেন, এটা আসলে কি কিভাবে সম্ভব, এটা যদি একটু বলেন।
জি না, জি না। আসলে সম্ভব কি, আমার আহ, আমি সবসময় বলে থাকি যে আহ, বাচ্চা আমার কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা নয়। আপনি যেখান থেকে খুশি বাচ্চা বাচ্চাটা সংগ্রহ করেন এবং কেউ বেকার থাকেন না, একটা কর্ম করেন, খামার পেশায় আসেন।
আচ্ছা,
কিন্তু আমি আহ, এরকম কখনো হিংসে বিদ্বেষ আমি মনের ভিতরে পুষি না যে আমার কাছ থেকে বাচ্চা নেয়নি আর ওই খামারে আমি পরামর্শ দিব না, ওই খামারে আমি যাব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খামারের কথা মোট কথা, আমি যখন খামারি কেউ আমাকে ডাকে, আমাকে অন্য আর কেউ কোনো কাজে আকৃষ্ট করতে পারে না। আমার মন সবসময় চায় যে আমি খামারের পাশে ছুটে যাই, আমি তাদের সাথে একটু মানে তাদের মানে দুঃখ কষ্টটা একটু ভাগাভাগি করি, একটু শেয়ার করি, এতে আমি আমার ভালো লাগে, ভালো ফিল করি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু কমেন্ট বক্সে অনেক কথাই বলে থাকেন যে এদের একটা বাচ্চা বিক্রি করার একটা অন্যতম কৌশল বা ব্যবসার জন্য এরা অনেক জায়গায় যায় বা অনেক কথা বলে থাকে, কিন্তু আসলে কিন্তু এখানে এসে পেলাম ভিন্নতর। কারণ প্রধান হ্যাচারি যিনি সুযোগ্য কর্ণধার রয়েছেন সার্জেন্ট জহিরুল ইসলাম স্যার, উনি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হয়ে এসে এই খামার ব্যবস্থাপনা বা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান কিন্তু স্থাপন করেছে। উদ্দেশ্য কি? বাংলার খামার ব্যবস্থাপনা বা উদ্যোক্তাদেরকে সহযোগিতাপূর্ণভাবে খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে তার প্রমাণ কিন্তু একটা পেলাম। ওনার কাছ থেকে বাচ্চা যদিও নেওয়া হয় নাই, তারপরে উনি সার্ভিস দিয়েছেন এবং স্বচক্ষে বা সশরীরে এখানে এসে দেখছেন যে সেই বিষয়টা কেমন আছে এবং খামারে কিন্তু ওনাকে পেয়ে অনেক ধন্য বা খুশি। আমরা একটু খামারি ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, এই যে ওনার কাছ থেকে আপনি বাচ্চা নেন নাই বা উনি আপনাকে সার্ভিস দিচ্ছে, এ থেকে আপনার কেমন লাগছে আজকে?
না, খুব ভালো লাগতেছে।
প্রতিটি হ্যাচারি মালিকের কি এরকমই হওয়া উচিত?
এরকমই হওয়া উচিত প্রতিটা হ্যাচারি মালিকের, তাহলেই মনে করেন যে খামারি একটু ভালো থাকবে।
তাহলে আপনারা একটু ভালো থাকতে পারেন। আমি একটু স্যারের কাছে যেতে চাই যে উনি কিন্তু একটা চূড়ান্ত একটা কথা বলেছে যে ওনার খামারে বেশি প্রয়োজনে, অর্থাৎ আর্থিক অবস্থার অবনতি, তারপরেও কিন্তু উনি বেশি হাঁস পালন করতে চেয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে উনি থমকে গেছেন, অর্থাৎ লস হয়েছে। এই বিষয়টা আমরা অনেক সময় বলে থাকি, দেখি আপনার মতামত কেমন, যে কেন উনি লস খেলো বা এটা কি করা উচিত ছিল?
আচ্ছা, আমি এর তো পূর্বেও অনেকগুলো ভিডিওতে বলেছি যে হয়তো হয়তো আমার ভিডিওগুলো যদি ভাই দেখতো তাহলে হয়তো এই আজকের যে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু ফেস করতে হতো না। তো আমার যে পরিমাণে অ্যামাউন্ট থাকবে, প্রথমে আমার হচ্ছে পরিকল্পনাকে সাজাতে হবে আমার যে এই বাইশশো হাঁসের আমার কতটা অ্যামাউন্ট লাগবে ডিম আসা অবধি, আমার কত টাকা পার পিস খরচ হবে।
হুম হুম
তো এই খরচের হিসাব নিকাশ করে যদি উনি এই কাজটা অগ্রসর হতেন তাহলে কিন্তু আজকে এই লসের সম্মুখীন হতো না। যদি সে মনে করেন যে আমার বাইশশো হাঁসে আপনার ওনার এগারো লক্ষ টাকা যদি প্রয়োজন হতো, ওনার কাছে যদি এগারো লক্ষ টাকা যদি থাকতো তাহলে কিন্তু আজকে কিন্তু সময়ের আগে কিন্তু হাঁসটা বিক্রি করাতে অল্প বয়সে হাঁস কিন্তু এসে উনি বিক্রি করে দিয়েছে, মানে টাকা আর খাবার দিতে পারতেছে না।
হুম হুম
এখন কি করবে, হতাশার মধ্যে পড়ে গেছে, হতাশ হয়ে গেছে, আমি এখন কি করব, হাঁসকে না খাবার দিতে পারতেছি, খাবার না দিলে তো জীবন প্রাণী মারা যাবে,
অর্থাৎ আমরা টোটালি বুঝতে পারছি যে আপনার অ্যামাউন্টের যে পুঁজিটা আপনার আছে তার অতিরিক্ত কিছু করা যাবে না, তার ভিতরে থাকতে হবে।
অতিরিক্ত কিছু করা যাবে না। সাধ্যের মধ্যে সবথেকে সুখ একটা কথা আছে, আমার যতটুকু সাধ্য আছে আমি সাধ্যের উপরে ভর করে আমি পরিকল্পনা সাজাবো।
তার মানে আমরা বলতে পারি যে যাদের অর্থ আছে বা যারা যোগান দিতে পারবে তারা বড় বড় খামার করতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর সেক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়টা কেমন?
আচ্ছা, অভিজ্ঞতার বিষয়টা কেউ যদি অভিজ্ঞ হোক আর অনভিজ্ঞ হোক, যারা অভিজ্ঞতা অর্জন করেছে তাদের বিষয়টা আলাদা, আর যারা অভিজ্ঞতা অর্জন করেনি তারা যদি এরকম খামার বড় ধরনের আকার খামার করতে চায়, তাহলে তাদেরকে বলবো ছোট করে করেন, আমরা আপনাদের পাশে আসি সার্বক্ষণিকভাবে। আমাদের অভিজ্ঞতার ঝুলিতে যতটুকু অভিজ্ঞতা আছে সেটুকু দিয়ে খামার বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
অর্থাৎ প্রথমে ছোট করে করবে, তারপরে বড় করে করতে পারবে, যদিও অর্থ থাকে তাও সম্ভব নয়, অর্থাৎ আপনার তো অভিজ্ঞতা নেই।
জি, তারপরে বড় করব। জি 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 জি।
অনেক সুন্দর একটি কথা বলছেন। আমরা একটু আবারও মল্লিক ভাইয়ের কাছে যাব যে ভাইজান, এই যে খামার ব্যবস্থাপনায় কি ওটাই কি আপনার সবচেয়ে বড় লস ছিল?
হ্যাঁ, এই খামার চলাকালীন অবস্থায় আমার ওইটি বড় ধরনের ক্ষতি হয়েছে।
ওইটা বড় লস ছিল। ওটাও কি বাচ্চা দিয়েই করেছিলেন?
ওটা বাচ্চা দিয়ে করেছি, আমি বাচ্চা দিয়ে করি।
সারা জীবন কি বাচ্চা দিয়েই করতেন? বাচ্চা দিয়েই করেন। আচ্ছা, এই বাচ্চা দিয়ে করেন কেন, বড় হাঁস কেন না কেন, একটু যদি বলেন।
বড় হাঁস আপনার এলাকা, আপনার ডিমের হাঁস আমাদের এলাকায় পালা কঠিন, কারণ আমাদের এলাকায় বিল নাই, পানির অভাব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে যে আমার খন্দ হলে গা ধানের আবার তিন খন্দ হয়, মানে আবাদের জন্য সব সময় আবাদ করে মানুষ।
মানে আবাদি জমিনই সবসময় থাকে। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা বাচ্চা দিয়ে করেন।
সেক্ষেত্রে ডিমের হাঁস বাচ্চা দিয়ে করি। আপনার এলাকা তিন মাসের মধ্যে এই বাচ্চাটা বড় হয়ে যাবে, ওর মধ্যে সেল দিয়ে দেবো।
তিন মাসে তাও কত টাকা খরচ হয় একটা বাচ্চার পিছনে?
তিন মাসে আপনার হলে একটা বাচ্চার খরচ হবে আপনার একশো বিশ টাকা, বিশ টাকা প্রস্তুত করতে হবে, বাচ্চার দাম সহ।
একশো বিশ টাকায় তিন মাসে প্রস্তুত করতে পারবেন। এটা কি বাচ্চার দাম সহ? আর বিক্রি হতে পারে কত টাকা?
বিক্রি মনে করেন যে সমাজা হয় আপনার হলে আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। অর্থাৎ আমরা ধরলাম যে দেড়শো টাকা খরচ হয়, একশো টাকা পার হাঁসে লাভ হয়, অর্থাৎ আপনার পাঁচশো হাঁসে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো লাভ হয়।
হ্যাঁ, একশো টাকা লাভ হয়, পঞ্চাশ হাজার টাকা লাভ হয় এরকম।
এটা সম্ভব, তিন মাসে এটা সম্ভব।
এটা সম্ভব, তিন মানুষ এটা সম্ভব
আর তিন মাস পর্যন্ত পালন করতে আপনাদের তো ততটা কষ্ট হয় না।
না, অত কষ্ট হয় না।
দর্শক বন্ধুরা, আসলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। যারা অ্যাডাল্ট হাঁস ক্রয় করেন এবং বিক্রয় করেন উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে কি যে আপনি যদি চিন্তা থাকে যে আমি তিন মাসের মধ্যে হাঁসটাকে মোটামুটি একটা সাইজে নিয়ে এসে আমি বিক্রি করে দেবো, সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু হবে একশো বিশ থেকে দেড়শো টাকা, এর মধ্যেই আপনি থাকতে পারবেন।
দেড়শো টাকা,
আর এই হাঁসটাকে বিক্রি করবেন সর্বনিম্ন রেট যেটা থাকবে দুইশো বিশ থেকে আড়াইশো টাকা, সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো অ্যামাউন্টের একটা লাভ হবে।
আড়াইশো টাকা।
এভাবে আপনারা শুরু করে অভিজ্ঞতা অর্জন করে দেখতে পারেন, তারপরে বড় করে শুরু করতে পারেন এবং ডিমের জন্য করতে পারেন। আমরা এই বিষয়টা নিয়ে একটু আমাদের অভিজ্ঞ যে সার্জেন সাহেব রয়েছেন, যিনি হ্যাচারি মালিক রয়েছেন, ওনার সাথে কথা বলবো। স্যার, এই যে একটা সুন্দর একটি পরামর্শ, অর্থাৎ তিন মাসে কিন্তু অ্যাডাল্ট করে বিক্রি করা, এরকম কতগুলো খামারি রয়েছে আপনাদের নলেজে, আপনাদের আয়ত্তে?
আমার গত বছরে একটু কম ছিল, এবছর এসে দ্বিগুণ হয়ে গেছে, এরকম বেশি পাচ্ছি অল্প দিনে।
মানে এইরকম খামারি বেশি পাচ্ছেন, মানে অল্প দিনে বিক্রি করা। আচ্ছা, এই এই হাঁসগুলো নেয় কারা? মানে এরকম চাহিদা আছে কি?
হ্যাঁ, অবশ্যই।
মানে যাদের কাছে বিক্রি করা হয় তাদেরও এরকম চাহিদা আছে?
হ্যাঁ, এদেরও চাহিদা আছে, মানে যাদের একটু অ্যামাউন্টটা বেশি, যাদের মনে করেন যে নগদ অর্থ যাদের আছে, ওনাদের যারা ক্ষুদ্র খামারি আছে ওনাদের হয়তো অর্থ একটু কম, আর সেজন্য ছোট বাচ্চাটা কিনে দিনে দিনে টাকাটা খরচ করে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর যাদের টাকাটা একবার গচ্ছিত টাকা আছে তারা বলতেছে যে আমরা একবারে কিনে নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে শুরু করবো, ফল খাওয়া শুরু করবো।
হুম। আচ্ছা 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 আচ্ছা। মানে এইরকম কাস্টমারও আছে অনেক, যারা তিন মাস বা আড়াই মাস তিন মাসের হাঁস কিনে নিয়ে যাচ্ছে, ওরা আবার ওই রকম ভাবে পালন করছে।
অনেক অনেক এমন। জি জি জি, ওরা এভাবে পালন করে ডিম নিয়ে আসছে।
আপনাদের মতে কি এরকমটাই লাভ বেশি নাকি ডিম নিয়ে খামার করা লাভ বেশি, কোনটা?
আসলে দুইটা দুই সেকশন, একটা হইতেছে জিরো থেকে তিন মাস পর্যন্ত একটা অধ্যায়, আর তারপরে তিন মাস থেকে ডিম আসাও পর্যন্ত একটা ই, আর দুটাই কিন্তু লাভজনক।
আচ্ছা
একটু এখানে একটু লাভ কম হবে, ডিমের দায় একটু লাভ বেশি হবে,
বেশি হবে,
আচ্ছা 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 আচ্ছা।
ডিমেরটা একটু লাভটা বেশি হবে, কিন্তু তখন ওই পরিমাণে কিন্তু আবার খরচও কিন্তু তখন বেশি হবে।
খরচ বাড়বে,
পরিশ্রমটাও আছে, সময় আছে।
পরিশ্রম আছে, না পরিশ্রম আবার ডিমেরটাই কম হবে।
আচ্ছা,
ছোট বাচ্চাটা কিন্তু বড় করতে অনেক পরিশ্রম যায়,
হুম,
আর যখন থেকে ডিম দেওয়া শুরু হবে তখন তো অত
অনেক বেগ পেতে হয়, তখন ওইরকম আহামরি কষ্ট হবে না, তবে খরচটা বেশি হবে, কিন্তু
খরচটা বাড়বে।
খরচটা বাড়বে।
আবার ওদের আয়ও আবার বৃদ্ধি পাবে, তবে ডিমেরটাতে লাভ বেশি হবে।
আচ্ছা আচ্ছা। আমরা এই বিষয়ে একটু খামারি ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাইজান, কখনো কি ডিমের হাঁস পালন করেছেন আপনি?
ওই গত বছর চারশো হাঁস ডিমের হাঁস পালছিলাম,
গত বছর, মানে লস হওয়ার পরেও চারশো হাঁস রেখেছিলেন, রেখে দিয়েছিলেন
লস হওয়ার পরও চারশো হাঁস রেখে দিছিলাম রেখে দিছিলাম রেখে দেওয়ার পর মনে করেন যে আপনার এক মাস ডিম দিছিল আমার হাঁস।
এক মাস,
এক মাস ডিম দেওয়ার পর বৃষ্টি বাদল হইলে না, এই তাপদাহ তাপমাত্রা ছিল, এই কারণে ডিম বন্ধ হয়ে গেল। পরে আমি হাঁস বিক্রি করে দিয়েছিলাম।
বিক্রি করে দিলেন। আচ্ছা, এই যে এত বড় একটা লস খাওয়ার পরেও মন মানসিকতা আসলে আপনাদের একটুও নষ্ট হলো না, খামারের সাথে আছেন, আবার এই সেই হাঁস পালনই করছেন। আগামী দিনে কি করতে চান একটু বলেন তো দেখি।
আমার জীবন মনে করেন যে আবার দশ বছর ধরে শুরু করছি, লসের সংসারের ঘাটতিতে আছি। এখন দেখি এই হাঁস পেলে ফেলে অনেক ঘাটতি উঠতে হবে আমার,
মানে এখান থেকে আবার উঠতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেখানে হারিয়েছে সেখানেই খুঁজতেছেন, মানে এটাই নিয়ম।
সেই জায়গার তিনি আবার খুঁজতেছি, এইটাই নিয়ম।
এখান থেকে চলে আসলে তো আর পেতেন না,
রেস্টুরেন্ট চলে আসতে আর পেতাম না, অভিজ্ঞতা করা যাবে না
আর অভিজ্ঞতাটাও কিন্তু অর্জন হয়েছে যে এরকম আর করা যাবে না। তো স্যার, শেষ করার আগে একটা কথা জানতে চাই যে এরকম প্রতিটি খামারিদের যদি আপনারা সহযোগিতাপূর্ণ রাখেন, সেক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠান থেকে বিশেষ কোনো পরামর্শমূলক কোনো ব্যবস্থা রেখেছেন কিনা যে সকল খামারিদেরকে আপনারা এক জায়গায় দেখবেন,
আজকে আজকে কিন্তু একটা জিনিস আপনি উপলব্ধি করতে পারলেন আসলে, যেটা হইতেছে সকল পর্যায়ের খামারি, ছোট বড় মাঝারি, যত ধরনের উদ্যোক্তা হোক, আমাদের তরফ থেকে আমাদের ভান্ডার তাদের জন্য খোলা, দিন রাত চব্বিশ ঘন্টা
আপনারা সার্ভিস দিবেন?
আমরা সার্ভিস দিয়ে যাবো। খামারের বিষয়ে যত পরামর্শ আছে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার। আর সেই সাথে খামারি ভাইকে অনেক ধন্যবাদ যে এত বড় লস একটা খাওয়ার পরেও আপনি এই খামারের সাথে আছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাকে এই লসটা পুষিয়ে এখান থেকেই যেন ভালো থাকার একটা তৌফিক দান করেন। ভালো থাকবেন ভাই।
ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন ক্ষতিগ্রস্ত খামারের কথা, যিনি গত বছরে প্রায় পাঁচ লক্ষাধিক টাকা লস খাওয়ার পরেও এই হাঁস খামারটি স্থাপন করেছেন এবং এই খামারে একটু সামান্য সমস্যা হয় জানিয়েছিলেন আজকের যিনি প্রধান হ্যাচারির সুযোগ্য প্রতিষ্ঠাতা রয়েছেন সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার। ওনার সাথে পরামর্শ করে সেইখান থেকে উঠে এসে আবার ওনাকে ইনভাইট করেছেন এই খামারটি পরিদর্শন করে যাওয়ার জন্য। তথাপি উনি চলে এসেছেন এবং অবশ্যই আপনারা প্রমাণ পেয়েছেন যে প্রতিটি খামারেই বা প্রান্তিক পর্যায়ে গিয়ে ওনারা কিন্তু খোঁজ খবর নিয়ে থাকেন এবং আপনি উদ্যোক্তা হতে পারছেন কিনা বা আপনি কেমন আছেন সেই খবরটাও কিন্তু ওনারা রাখে। তাই অবশ্যই সুন্দর করে বুঝে শুনে একটু অভিজ্ঞতা অর্জন করে পরামর্শ নিয়ে তারপরে খামার ব্যবস্থাপনায় আসুন। খামার ব্যবস্থাপনা অবশ্যই লাভজনক। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।